হ ভাইফুত, ঠিকই কইছো। ইটা তো আমরার মা চাচি আমলের মাছ, ইটা অন পাওয়া যাইতো না। তাইলে ভাইফুত, ইটা না পাওয়া যাক, আমার কিন্তু কুটকুট্টা মাছ লাগবো।
কুটকুট্টা মাছ? কুটকুট্টা মাছ কিলিগা? কিতা গো ফুফু, আজকে অনেকদিন পরে আইলাম, আপনি দি তেরা বেড়া কথা কইতাছেন আজকে।
হ, হ, রাহ, কাছে এলে হুফু, আর দূরে হুফুর কথা কইলে মন তাহে না। তোমার কোন সময় আমি একটা কথা কইছিলাম, তুমি প্রশ্নের উত্তর দিছো নি?
আচ্ছা ফুফু, আপনি কিতা কইছিলেন? আমার তো মনে নাই আসলে।
ই বয়সে ভুইলা যাওগা, আর আমরার মা চাচির বয়স হইলে জানি কিতা করবো।
আচ্ছা ফুফু, আপনি যে কিতা কইছিলেন আসলে তো আমি ভুইলা গেছি গিয়া। কইন না কিতা কইছিলেন?
আমি কইছিলাম, তোমরা বাড়ির উত্তরে দা যে আওরটা আছে, দুরন্তির আওরটা, ইয়ানো মাছ ধরা পড়ছে নি?
না ফুফু, পানি হালি কমতাছে অনে, কয়দিন পরে মাছ ধরা পড়বো। আচ্ছা ফুফু, পানি তো শুকাইবো কদিন পরে, পানি শুকাইলে আপনার কি মাছ লাগবো কইছেন?
বাউশ মাছ আছে নি? বাউশ মাছ থাকলে আমারে দিও। ভাইফুত, বাউশ মাছ খাইবার লাইগা আমার জানটা ফুরাইতাছে।
ফুফু, বাউশ মাছের কথা কইছো, ইতা তো অহনে পাওয়া যায় না। অন বাউশ মাছ যদি না পাই, অন্য কোনো মাছ দিলে চলবো নি?
না ভাইফুত, গুতুম মাছ আছে নি?
গুতুম মাছ তো ইতা আমনের মা চাচির আমলে পাওয়া যাইতো, অহন তো পাওয়া কঠিন।
হ ভাইফুত, ঠিক কইছো। ইতা মাছ আমরার মা চাচি আমলের মাছ, ইতা অন পাওয়া যাইতো না। ইতা পাওয়া যাক না পাওয়া যাক, আমার কিন্তু দুইটা কটকইট্টা মাছ লাগবো।
আচ্ছা ফুফু, কটকইট্টা মাছ তো অহন মানষে খায় না, কটকইট্টা মাছ কিলিগা?
কি হানা? তুমি বুঝছো নি? ব্যাংরা মাছ, ব্যাংরা মাছ। এই দুইটা মাছ আমার লাগবো।
ও, ব্যাংরা মাছ, চিনছি আমি। ব্যাংরা মাছই তো কটকইট্টা মাছ। আচ্ছা ফুফু, বুঝছি অনে। কটকইট্টা মাছ দা কি করবে?
আরে ভাইফুত, আমার এক ভাইজি রাইতে ঘুমাইলো দাঁত বলে কটকট করে। ইলিগই আমি কইতাছি, আমার মাসুদ ভাইফুত ছাড়া ই মাছ আর কেউ পাইতো না, ইলিগই তোমার কাছে আইছি।
আচ্ছা ফুফু, আমি কটকইট্টা মাছ আমরা আইনা তুমি জানি।